প্রতিদিন মাত্র 2 কোয়া রসুন খাওয়ার 35টি উপকারিতা ও ক্যানসার প্রতিরোধে রসুনের ব্যবহার। মাছ হোক বা মাংস, কষিয়ে রান্না ছাড়া মুখেই রোচে না। তেলে ঝালে মুখরুচির পাক্কা বন্দোবস্ত। জিভের সঙ্গে নো আপোষ। নিটফল অজান্তেই প্রেতের দফারফা। 12টা বাজছে লিভারের, শুরু পেটের যন্ত্রণা, বাসা বাঁধছে মারণ রোগ। ভয় পেলেন তো? স্বাভাবিক। নিয়ম করে খালি পেটে এক কোয়া রসুন খেলে এই ভয় পেতে হতো না, এমনটাই বলছেন চিকিৎসকরা। বিশ্বের 10টি দেশের একাধিক পুরুষ মহিলার ওপর সমীক্ষা চালায় European Prospective Investigation into Cancer and Nutrition. সেই সমীক্ষায় দেখা যায়, যে সব মহিলা সকালে খালি পেটে এক কোয়া রসুন খান তাদের কোলন ক্যান্সারের সম্ভাবনা 50% কমে যায়। প্রোস্টেট ক্যান্সারের সম্ভাবনাও কমে যায় 50%। প্যানক্রিয়াস ক্যান্সারের সম্ভাবনা কমে প্রায় 54%। গবেষকদের দাবি, নিয়মিত এক কোয়া রসুন খেলে মহিলাদের স্তন ক্যান্সারের সম্ভাবনাও কমে যায়। এবার জেনে নিন কি রয়েছে রসুনে। রসুনে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, আর্জিনাইন, অলিগোস্যাকারাইডস, ফ্ল্যাভোনয়েডস এবং সেলেনিয়াম। 100 গ্রাম খাদ্য উপযোগী রসুনে রয়েছে 149 calorie, 0.5 gram fat, 17 milligram sodium, 401 milligram potassium, 33.06 gram carbohydrate, 1 gram চিনি এবং 6.36 গ্রাম ভিটামিন। চিকিৎসকরা জানাচ্ছেন, শুধু ক্যান্সারই নয়, নানা প্রকার ব্যাকটেরিয়ার প্রবেশ, জন্ম ও বংশবিস্তারে বাধা দেয় রসুন। শরীরকে নিরোগ রাখতে সাহায্য করে এক কোয়া রসুন। কাঁচা রসুন খাওয়া অনেকেই একেবারে পছন্দ করেন না। মুখে দুর্গন্ধ হওয়ার ভয়ে অনেকেই কাঁচা রসুনের কাছ থেকে দূরেই থাকেন। কিন্তু বিভিন্ন গবেষণায় দেখা যায় কাঁচা রসুনের স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি। বিশেষ করে নানা ধরনের শারীরিক সমস্যা দূর করতে কাঁচা রসুনের জুড়ি নেই। University of Health and Medical সায়েন্সের গবেষণায় রসুনের এই সকল গুণাবলী প্রকাশ পায়।
এবার জেনে নিন রসুনের এমনই অসাধারণ কিছু গুণাবলী সম্পর্কে। জেনে নিন প্রতিদিন মাত্র 2 কোয়া রসুন খাওয়ার 35টি উপকারিতা। ১. হৃৎপিণ্ডের সুস্থতায় কাজ করে, কোলেস্টেরল কমায়, এতে করে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। ২. শিরা উপশিরায় প্লাক জমতে বাধা প্রদান করে, রক্ষা করে শিরা উপশিরায় মেদ জমার মারাত্মক রোগ অথেরোস্ক্লেরোসিসের হাত থেকে। ৩. উচ্চ রক্তচাপের সমস্যা দূর করে। ৪. গিঁট বাতের সমস্যা থেকে রক্ষা করে। ৫. ফ্লু এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতে সহায়তা করে। ৬. অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দেহে খারাপ ব্যাকটেরিয়া প্রবেশ এবং বংশবিস্তারে বাধা প্রদান করে। ৭. যক্ষ্মা রোগের হাত থেকে রক্ষা করে। ৮. দেহের বিভিন্ন অংশের পুঁজ ও ব্যথাযুক্ত ফোড়ার যন্ত্রণা কমায়। ৯. যৌন অসাবধানতাবশত রোগ ট্রিকোমোনিয়াসিসের হাত থেকে রক্ষা করে। ১০. হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। ১১. কোলন ক্যান্সার প্রতিরোধ করে। ১২. গল ব্লাডার ক্যান্সার মুক্ত রাখে। ১৩. স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। ১৪. রেকটাল ক্যান্সারের হাত থেকে রক্ষা করে। ১৫. প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। ১৬. পরিপাকতন্ত্রের নানা সমস্যা দূর করে। ১৭. ইস্ট ইনফেকশন দূর করে। ১৮. শিরা উপশিরায় জমাট বাঁধা রক্ত ছাড়াতে সহায়তা করে। ১৯. ক্ষুধা মন্দা ভাব দূর করে। ২০. দেহের অভ্যন্তরীণ ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং কৃমি ধ্বংস করে। ২১. চোখে ছানি পড়ার হাত থেকে রক্ষা করে। ২২. হাতে পায়ে জয়েন্টের ব্যথা দূর করে এবং বাতের ব্যথা সারায়। ২৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। ২৪. স্টাফিলোকোকাস ইনফেকশন দূর করে। ২৫. দাঁতের ব্যথা সারাতে সহায়তা করে। ২৬. ব্রণ সমস্যা দূরে রাখে। ২৭. আঁচিলের সমস্যার সমাধান করে।
28, দাঁত, খোসপাসরা ধরনের চর্মরোগের হাত থেকে রক্ষা করে। 29, চামড়ায় ফোসকা পড়ার যন্ত্রণা থেকে মুক্তি দেয়। 30, রসুনের ফাইটনসাইড অ্যাজমা সমস্যা নিয়ন্ত্রণে সহায়তা করে। 31, দীর্ঘমেয়াদী হুপিং কাশি ও ব্রঙ্কাইটিসের সমস্যা নিয়ন্ত্রণে রাখে। 32, ঘুম না হওয়া, অনিদ্রার রোগ মুক্ত রাখে। 33, ত্বককে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। 34, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 35, রসুন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ফুসফুসের কনজেশন, হাঁপানি, হুপিং কাশি ইত্যাদি প্রতিরোধ করে। সতর্ক বার্তা: যাদের রসুন খাওয়ার ফলে অ্যালার্জির আশঙ্কা রয়েছে বা হয়, তারা অবশ্যই কাঁচা রসুন খাওয়া থেকে বিরত থাকুন। যাদের রসুন খাওয়ার ফলে মাথা ব্যথার সমস্যা হয়, বমির প্রাদুর্ভাব হয় বা অন্য কোনো সমস্যা দেখা যায়, তাদের জন্য কাঁচা রসুন না খাওয়াই ভালো। অনেকের রসুনের গন্ধ সহ্য হয় না। এখন রসুনকে ওষুধের বড়ি হিসেবে তৈরি করার জন্য সুপারিশ করা হয়েছে।
Take care your health. Please like the video, share this video to see your friends and subscribe the channel.
Don't forget, www.youtube.com/viewenjoytv.